দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে দেখি একটি গরু দেখাশোনা চলছে, এই গরুটা
আপনি না, আমি কোনো উপরে জানি এই টাকা আখেরাতে দিবে লাগে না।
দেখি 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 শাহীওয়াল। আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে, দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে গরুটি দেখছেন,
ভাই ষাট কয় না ভাই, না কম নেবে
দামাদামি চলছে আমরা দেখছিলাম। শাহাবুর ভাই,
তো বসের কাছে আলাম আট হাজার দেন না, দেন না, আট হাজার তুমি দেন না, আট হাজার।
শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা ভাইজান বলেন তো?
ও তো ভাই হাটে যা মাদারীপুরে এক ভাই আছে তো, তার জন্য কেনাকাটা করছি।
আচ্ছা আচ্ছা, কত বলছেন ওটা শেষ ম্যাচ?
জি ভাই, জি। আ ভাই ষাট ষাট।
ওটা কত বলছেন শেষ ম্যাচ? ষাট। আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো দেখছেন এখানে শাহাবুর ভাই। এখানে কয়টা শাহাবুর ভাই?
তিনটা তিনটা
তিনটা, এই তিনটা। আচ্ছা, আমরা একটু দেখি গরুগুলো, তিন পিস
জি ভাই।
আমরা দেখছিলাম, তিন পিস। কত করে বলছেন শাহাবুর ভাই?
হ্যাঁ ভাই
কত করে বলছেন?
একশো কম ষাট করে।
একশো কম ষাট। আমরা দেখছিলাম এখানে আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
জোড়া
একশো ভাঙে আছে,
কত বলছেন?
একশো ভাঙে
কত চাইছে উনি?
ষোলো।
ষোলো। ষোলো। ছিলাম এখানে যে দাম চলছে, ভরপুর আমদানি।
কত বাবা কত?
ভাই অল্প না সরান তো একটু। দেখছিলাম এখানে, দেখি ভাই একটু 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 সাইড হন তো।
যাও বারে
কত বলছেন? কত কত বলছেন?
ভাই সত্তর একটু ভাঙতে বললাম, অনেক পঁচাশি
কত চাইছে উনি? পঁচাশি। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই, কয়েকটা হয়েছে
চললাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। সাবুর ভাই টোটাল কয় পিস হইলো?
ভাই, সাত পিস ভাই।
আচ্ছা, কার জন্যে?
হ্যাঁ ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি ভাই।
কোথা থেকে আসছেন?
আজকে মাদারীপুর থেকে,
আচ্ছা, শাহাবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
এই ফেসবুকে।
ফেসবুকে। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন উনি?
হ্যাঁ, যা পরিকল্পনা করছি তারও অতিরিক্ত বেশি বেশি আমি তার খুব ভালোবাসি, খুব ভালো লোক, খুব শান্তি,
বেশি পাইছেন? নিরাপত্তা কেমন পাইছেন? খুব শান্তি। আচ্ছা, আর মানে কেনাকাটার ধরনটা কেমন শাহাবুর ভাইয়ের?
খুব আমার কোনো বলা লাগে না আর
আচ্ছা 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 আচ্ছা, তো সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
আমি সন্তুষ্ট, তারপর খুশি ইনশাল্লাহ।
আচ্ছা, ফেসবুকে তো অনেকজন আছে, কেন শাহাবুর ভাইকে বেছে নিলেন?
হ্যাঁ, কথাবার্তা ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, শুধু আজকে না, আগে দুই তিন বছর ধরে লাগান লাগে ফোনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু আচ্ছা একটু দোয়া করে দেন।
আচ্ছা ভাই, ইনশাল্লাহ জানি আবার আইতে পারি, আমার দোয়া করে দেন ইনশাল্লাহ, জানি সম্পর্কটা থাকে ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক।
ফ্যামিলি ভালো থাকুক,
তো শাহাবুর ভাই একটু গরুগুলো আমাদের দেখাবেন।
ভাই। হ্যাঁ দেখেন ভাই, দেখেন
এই যে সেরা মানের, উফ অসাধারণ।
দেখেন কে নাভি গলা কম্বল দেখেন।
কত কত হয়েছে এটা সাবুর ভাই? ওইটা তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার, বেশ কোয়ালিটি সম্পন্ন।
তিপ্পান্ন ভাই,
এই পাশেরটা তিপ্পান্ন, তিপ্পান্ন।
তিপ্পান্ন ভাই,
এই যে পঞ্চান্ন, পঞ্চান্ন, বেশ সুন্দর বাচ্চা, পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন ভাই।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
এই যে ভাই একটা ভাই, হ্যাঁ এটা সাড়ে তিপ্পান্ন, তিপ্পান্ন
এই যে এটা কত হয়েছে? সাড়ে সাড়ে তিপ্পান্ন, সাড়ে তিপ্পান্ন, বেশ সুন্দর বাচ্চা, সাড়ে তিপ্পান্ন, শাহীওয়াল, সাড়ে তিপ্পান্ন হাজার। এ পাশেরটা
ভাই। এটা হলো পাঁচপান্ন, সাড়ে পাঁচপান্ন।
পাঁচপান্ন, সাড়ে পাঁচপান্ন হাজার, সাড়ে পাঁচপান্ন হাজার, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, পাকড়া পাকড়া।
হ্যাঁ এই এটা ধরো, এটা ধরো ভাই, এটা এটা ছাপ্পান্ন।
আচ্ছা, ওই পাশেরটা কত হয়েছে ভাই? ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার।
জি ভাই,
এ পাশেরটা
এটা হচ্ছে পাঁচশো কম ষাট, ষাট ভাই,
পাঁচশো কম ষাট, পাঁচশো কম ষাট, বেশ সুন্দর বাচ্চা, পাঁচশো কম ষাট। তাহলে যাচ্ছে মাদারীপুর।
মাদারি ভাই। জি ভাই।
তো আজকে বাজারটা কেমন মনে হলো ভাই?
ও ভাই বাজারে আমদানি আছে, কিন্তু মানুষের তো কিনা জিনিস, দাম কিন্তু ছাড়তেছে না, তারপর কষ্ট করে কালেকশন করছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট করে কালেকশন করছেন।
জি ভাই, জি জি, কারণ বাজারে তো সবারই কিনা জিনিস ভাই, কিন্তু আমদানি ছিল, কিন্তু তারপরেও দাম একটু কম নয় ভাই, কম নয় ভাই।
আচ্ছা আচ্ছা, কেনা জিনিস, হ্যাঁ, আচ্ছা কম নয়। আচ্ছা এইরকম,
তারপরেও ইনশাল্লাহ যা কিনছি মোটামুটি আর কি চিপ রেটে কিনছি ইনশাল্লাহ ভাই, দিতে পারবো ভাই।
হ্যাঁ এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one three double zero one seven one three zero nine ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা আপনার ইমো বলেন।
আমার ইমো নাম্বার আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। এই যে উঠে যাচ্ছে,
হ্যাঁ দেখেন ভাই,
এই যে বাচ্চা, সেই গেটআপের, গেটআপের কোয়ালিটি ফুল, কালারফুল।
সেই এই কোয়ালিটি, এই দেখেন খালি।
ও
হ্যাঁ
জিল্লু জিল্লু জিল্লু
জেল্লো মাল রে।
জিল্লু
এটা তো প্রিয়তমা, এখন জিল্লু।
আর
না তুমি
ভালো কথা বসে নাই।
এই যে,
সেই দেখান নাবিগুলা দেখান ওস্তাদ, একটু ঘুরান দেন খালি, একটু কালেকশনটা দেখুক মানুষ, খালি একটু ওটা সরে দাও একটু, আগে ভাঙকে তুললে হবে না ওস্তাদ, দেখাইতে হবে।
এই যে,
হ্যাঁ
এই যে, এই সেই গেটআপের জিল্লু, এই যে উঠে গেল।
দেখছেন সেই, হ্যাঁ
জিল্লু উঠে গেছে,
এই যে জিল্লু,
কম্বল দেখান, নাভি দেখান,
জিল্লু মাল দে,
জিল্লু গরু ভাই, একের খাও
এই যে, এই যে
জিল্লু
সেই জিল্লু।
সেই জিল্লু,
হ্যাঁ
জিল্লু মাল দে।
এই যে, এই যে
কি এই যে দেখি জিল্লু জিল্লু,
জিল্লু,
এই
এই যে জিল্লু,
এই যে,
সাতটা করে যাচ্ছে না
এটা সাপ।
ভাই, নলি জাল করে তো ভাই,
এই যে
এই বিয়া পাশে পাশে
ভাই ওই সরে যান। আরে ভাইরা ঘুরেন না প্লিজ একটু।
এই যে এই যে এই যে এই যে জিল্লু, ঠিক আছে।
দেখছেন জিল্লু?
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।